আড্ডাগুলির অন্দরমহলে। আড্ডাগুলির অন্দরমহলে আরো একটা নতুন পর্ব নিয়ে এসেছি। আর আজ আমাদের আড্ডাগুলির অন্দরমহলে অতিথি হিসেবে পেয়েছি একজন মানুষকে, তিনি চম্পা ভট্টাচার্য। চম্পাদি, তোমাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
তোমাকেও অনেক ভালোবাসা রিমি, অনেক শুভেচ্ছা, অনেক আনন্দ আমার আজকে যে তুমি আমার কাছে এসছো আমার কথা শুনতে।
একদম তাই। আর আমাদের এই আড্ডাগুলির অন্দরমহলে কিন্তু অনেকগুলো পর্ব হয়েছে।
আচ্ছা, হ্যাঁ আমি দেখেছি, কিছু কিছু দেখেছি দেখেছি।
হ্যাঁ, কিছু কিছু দেখেছো, তোমার কেমন লেগেছে
না, খুব ভালো লেগেছে। এগুলো তো দরকার আছে। দেখো, কেউ এখানে কাজ করছে নীরবে, তাদেরকে যে তুমি তুলে এনে তাদেরকে যে কথাগুলো শোনা, তাদেরকে মানুষের কাছে পরিচিতি ঘটানো, তাদের একটা, এটা তো অনেকটাই ব্যাপার।
কথাগুলো শোনা, তার মধ্যে থেকে? একদম তাই, একদম তাই। এবং তাদের থেকে অনুপ্রাণিত হওয়ার যদি কিছু থাকে দর্শকের, সেই জায়গাটাই হচ্ছে।
একদম একদম,
আচ্ছা, এবার তোমার বিষয়ে আসি, নাটক।
হ্যাঁ ঠিকই তাই বল।
নাটককে একেবারে নিবেদিত প্রাণ, মানে শিলিগুড়ির নাট্য ব্যক্তিত্বদের নামের যদি তালিকা করা হয় একটা, সেখানে চম্পা ভট্টাচার্যের নাম আসবে।
একদম।
সে তোমার এই যাত্রা পথের শুরুয়াতটা শুনবো, তোমার পারিবারিক তোমার সমর্থন বা তোমার চলার পথের বাধা, এগুলো একটু শুনবো।
হ্যাঁ দেখো, মানে এই যে এইটা শুরুয়াতটা বলতে আমার একেবারে ছোটবেলা থেকেই, যেহেতু গান নাচ, আমার মা খুব ভালো গান গাইতেন।
আচ্ছা, সেটা একটা পারিবারিক তোমার,
আচ্ছা, আমার পারিবারিক মানে ছোট থেকে একটা সাংস্কৃতিক পরিমণ্ডলে আমার বেড়ে ওঠা। আমার বাবা খুব ভালো রিসাইটেশন করতেন, বাবা সেই আমলের মিত্র সম্মিলনীর মেম্বার ছিলেন। হ্যাঁ, আর তখন তো মিত্র সম্মিলনী একটা সাংস্কৃতিক
আচ্ছা, জগতের একটা, হ্যাঁ,
নাম নাম তো সেখানে বাবা খুব ভালো রিসাইটেশন করতেন। তো আমাদের সন্ধ্যাবেলায় আমার জেঠু খুব ভালো গান করতেন, খুব ভালো গান করতেন আমার জেঠু।
আচ্ছা
তা বাগানে, মানাবাড়ি বাগানে আমার জেঠু কাজ করতেন। তো আমার ছোটবেলাটা ওখানেই কেটেছে, কিন্তু বাবা এখানে চাকরি করতেন, আমরা ওখানে থাকতাম, বাবা সপ্তাহে সপ্তাহে চলে যেতেন এরকম করে।
আচ্ছা আচ্ছা
তারপরে আমি যখন আসতাম, আমি কিন্তু ওয়ান টু পড়িনি, ওইখানেই বাগানেই মাস্টার রেখে পড়ানো হয়েছিল।
আচ্ছা,
এখানে এসে একেবারে গার্লস স্কুলে ক্লাস থ্রিতে ভর্তি হলাম। তখন বাবা এখানে বাড়ি ভাড়া, হ্যাঁ তারপরে বাবা বাড়ি ভাড়া করে
শিলিগুড়ি গার্লস। আচ্ছা, মানে একদম শৈশবটা কেটেছে তোমার চা বাগান।
চা বাগান।
তারপরে তো ওই ছোট থেকেই ওই গান নাচ, বাবা গানের মাস্টারমশাই রেখেছিলেন, নাচে তখন আমাদের এখানে ছিল হীরালাল ঘোষাল বলে একজনই নাচের মাস্টার ছিল, আরেকজনও ছিল কে যেন ঠিক মনে, তার কাছে নাচ শিখতে যেতাম। তো এইরকম ছিল। আর ছোট থেকেই না নাটকের প্রতি খুব, মানে একেবারে এরকম ছোট দেখো ক্লাস সিক্সে ফাইভে সিক্সে পড়ি তখনই, তখন না আমাদের শিলিগুড়িতে তো এরকম পাকা বিল ছিল না, তখন ফাঁকা ফাঁকা ফাঁকা, আর বেশিরভাগই কাঠের বাড়ি। আর অনেক এখানে এরকম মাঠের মধ্যে ছিল কি অর্ধেক বাড়ি কনস্ট্রাকশন করা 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 পড়ে থাকতো, বাইরে থেকে হয়তো কেউ জমি কিনে এরকম করে দখল করে।
আচ্ছা, মানে তৈরি করে রেখে দেওয়া।
আর আমরা তখন করতাম কি ছুটির দিনগুলোতে, যেগুলো ছুটি হয়তো গরমকালে এখানে, তখন ওইখানে কাপড় দিয়ে প্যান্ডেল করে বাড়ি থেকে হারিকেন নিয়ে আসা হতো, বাড়ি থেকে শতরঞ্চি নিয়ে আসা হতো, মা কাকিমারা। আগেকার দিনে কিন্তু এটা খুব চল ছিল, চল ছিল খুব, জানো তো।
একদম তাই। আমরা রেল কলোনিতে সেখানেও বারান্দার মধ্যে কাপড় টানিয়ে আমরা করতাম।
আমরাও তাই ওরকম করতাম, নিচে শতরঞ্চি পেতে সব আমার বন্ধুদের মারা আসতো, তারা সবার বাড়ি থেকে একটা করে হ্যারিকেন নিয়ে আসা হতো। যদি সন্ধে হয়ে যায়, বিকেল বিকেল হবে, শেষ হয়ে গেল তখন হ্যারিকেন ওরকম করে নিজেরাই হয়তো পাঠ্যপুস্তকে নাটকের মতো থাকে, আমার ওরকম করে ওই নাটক করতাম।
হ্যাঁ
আর গান নাচ, টগর ফুল তখন খুব পাওয়া যেত, টগর ফুলের মালা গেঁথে তখন খুব সাদা সাদা থোকা থোকা টগর পাওয়া যায়, এখন তো দেখাই যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
তো ছোট থেকেই না এইভাবেই বড় হয়েছি। আর মা বাবার খুব উৎসাহ ছিল।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে আস্তে আস্তে খুব আগে তো আমি নাচ করতাম খুবই, মানে নাচের প্রোগ্রাম প্রচুর প্রচুর, আমার নাচের টিম ছিল, আমি অলস প্রচুর ডান্স ড্রামা, মানে রবীন্দ্রনাথের প্রত্যেকটা ডান্স ড্রামাই আমার করা, মোটামুটি করা।
করা
তারপরে নিজেদের আলেখ্য মতো লিখে সেটাকে করা না। তারপরে যখন একটু বড় হলাম, ধরো নাইন টেনে পড়ি,
যখন মানে একটু একটু সচেতন হওয়া
সচেতন। আর আমাদের বাড়ি না বরাবরই বামপন্থী মনোভাবাপন্ন ছিল, তা তখন এখানে আমার প্রথম মানে বড় নাটক, তার আগে আমি নিজেই করাতাম ভাইদের দিয়ে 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 পুজোতে, যেমন আমাদের বললাম না ওই যে রাজধরের লোক কি কি যেন আমার ঠিক এখন মনে নেই, ওরকম করে প্রত্যেকটা পূজার পুজো শেষ হতো, ওই যেখানে পুজো হচ্ছে সেই প্যান্ডেলেই আবার ওই কাপড় টাপড় দিয়ে ইয়ে করে ওরকম করে আমরা করতাম।
পরিমল।
তারপরে ওই আস্তে আস্তে ওইভাবে নাটকে আসলাম নাটকে আসলাম ওইটা তখন বিপিএসএফ ছিল, হ্যাঁ, বামপন্থী এরই। তো তাদের প্রথম এখানে কনফারেন্স ছিল, সর্বভারতীয় কনফারেন্স বোধহয় ওটা ছিল। তো সেখানটায় একটা নাটক হলো, নাটক হলো <clears throat> সেটা চীনের পটভূমিকার চিয়াং কাই কাইশেকের আমলে তখন যা অত্যাচার হতো, তো সেই বিপ্লবের উপরে নাটকটা হয়েছিল।
আচ্ছা,
তখন আমি ক্লাস নাইনে পড়ি সম্ভবত।
তখনও তো অতটা ঠিক বোঝো না নিশ্চয়ই।
বুঝি না, কিন্তু না নাটকটা নাটকটা ভালোবাসি। কিন্তু তখন এই যেখানে যে আরতি হোররায় ছিল, আমাদের বাম আন্দোলনের নেত্রী ছিল, মহিলা সমিতির নেত্রী ছিলেন, আরতি মাসি বলতাম। তো উনি আমাকে মার কাছ থেকে, মাকে বললাম, আমার মাও মহিলা সমিতির মেম্বার ছিলেন, তখন মাকে বললো কি, বকুল চল চম্পাকে নিয়ে যাই, নাটক হবে এখানে, এস এফ I এর প্রোগ্রাম হচ্ছে।
আচ্ছা,
তো ওই ফার্স্ট নাটক, না নাটক বাইরে ওইখানে তখন ওই বয়েজ হাই স্কুলে বিশাল করে প্যান্ডেল করা হলো, মঞ্চ বেঁধে বিশাল নাটক, মানে আর নাটকটা প্রায় তিন ঘন্টার নাটক।
বাইরে করা। আচ্ছা, ওরে বাবা, মানে নাটক হিসেবে কি ওটাই তোমার প্রথম?
নাটকটার নাম ছিল, হ্যাঁ ওটা আবার ওটা কি মানে অনুবাদ নাটক, সেটা করেছিলেন এখানে ইউনিভার্সিটি লাইব্রেরিয়ান ছিলেন দিলীপ চৌধুরী, দিলীপ দা করেছিলেন ওনারই ডিরেকশনে।
আচ্ছা, হ্যাঁ, এটা সেটা কোন সাল হবে?
সেইটা হচ্ছে আহ উনিশশো খুব সম্ভবত উনিশশো সাতষট্টি সাতষট্টি ওরকমই হবে, সাতষট্টি আটষট্টি এরকমই হবে।
বাবা,
বললাম না আমি ক্লাস নাইনে পড়ি তখন।
আচ্ছা, হ্যাঁ, সেই সময় তুমি মঞ্চে, অত বড় মঞ্চে তুমি।
হ্যাঁ, আর তখন রোলটা আমার এমন ছিল, আমি তো কিছু বুঝতামই না তখন, মানে একটা মানে এই প্রথম গল্পটা আমি তোমাকে বলি যে একটা অল্প বয়সী মেয়ে, সে সন্তান সম্ভব, তখন চীনে ওরকম যখন ওই চিয়াং কাইশেকের আমলে এমন ছিল যুদ্ধ, যখন যুদ্ধের পরিস্থিতি, সব ঘরে যারা ইয়াং ছেলেপেলে ছিল সবাইকে টেনে যুদ্ধে নিয়ে যাচ্ছে গেছে।
আচ্ছা,
তখন তার স্বামীকেও নিয়ে যাওয়া, সেখানে সে মারা যায়, কিন্তু তার কোনো আর খোঁজ নেই। তারপর তার বাচ্চা হয়, আস্তে আস্তে সেই বাচ্চা মানে ওর শেডটা ভাবো, মহিলার চরিত্র, চরিত্রটা শেড, তখন আমার মাত্র কত বছর বয়স, ষোলো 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 ওই রকমই হবে।
নাইন ষোলো হয়নি তুমি ওই চরিত্রটা করেছিলে?
হ্যাঁ, তারপরে তখন ছেলে যখন বড় হয়ে, ছেলে বলছে আমিও যুদ্ধে যাব, বাবাকে খুঁজবো, বাবাকে নিয়ে আসবো খুঁজে।
বাবা,
আমি তো তখন কিছুই অত অত তো ডেপথ, এখন যে গভীরতাটা তখন তো সেটা, তখনই দিলীপ দা, যেহেতু তিনিও প্রচন্ড শিক্ষিত মানুষ ছিলেন একজন,
না, আচ্ছা,
দিলীপ দা ধরে ধরে বুঝিয়ে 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 এরকম অনেক বড় অনেক চরিত্র ছিল। ওই প্রথম বড় মঞ্চে আমার নাটক করা।
উনিশশো সাতষট্টি
তারপরে তো এখন প্রায় একশোটার উপরে নাটক হয়ে গেছে, করেছি আস্তে আস্তে।
নাটক হয়ে গেছে। আচ্ছা, এই যে এত নাটক তুমি করেছো, সাড়াও তো তেমন ভাবেই তুমি পেয়েছো।
হ্যাঁ হ্যাঁ,
আর নাটক তো একদম মানুষের সঙ্গে মিশে যাওয়া, একদম সরাসরি তুমি যেটা বলতে চাইছো সেটা এরকম ভাবে তুমি বলতে পারছো।
একদম একদম, হ্যাঁ একদম, হ্যাঁ এটাও এটাও আমি খুব অনেক করেছি।
তারপর থার্ড ফর্ম থার্ড
মানে থার্ড পথনাটক তো মানে মনে হয় এখানে মানে কোনো মহিলা, আমি যেমন ভাবে পথনাটক করেছি কেউ করেনি, আমি এটা জোর গলাই বলতে পারি, আমি দেখছি তো আমি, কিন্তু এইভাবে কেউ করেনি।
পথ নাটক করেছো।
মানে আমার ধরম কথা নাটক কুন্তল ঘোষের লেখা ছিল, মানে ও খুব গুণী ছেলে, ওরই লেখা ছিল। মানে আমার প্রায় পনেরো ফিট ধরো পনেরো ফিট বলবো না, ওই দুই তিন ফিট আমার ছেঁচড়ে ছেঁচড়ে যেতে হতো। আর প্রত্যেকটা শোয়ে আমার দুটো হাঁটু ছুঁড়ে হতো, রাস্তায় রাস্তায় নাটক হচ্ছে ওটা। মানে এইরকম প্রচুর নাটক করেছি।
আচ্ছা, শিলিগুড়িতে তো তুমি একদম যখন তুমি এলে, এখন তো অনেক দল, বা তুমি দলগুলো সব সবকিছুই তো তুমি তৈরি হতে দেখেছো।
হ্যাঁ, যেটা কি মানে
এখানে যেমন তোমার ওই অমল দাদের দামামা, হ্যাঁ, তারপরে মঞ্জুরি, উত্তাল, তারপরে থিয়েটার একাডেমি, এরকম প্রচুর, আর বলাকা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ উত্তাল, হ্যাঁ, যেটা আমি যখন নাটক করি না তখন দামামা তখনও তৈরি হয়নি।
আচ্ছা, অমলদার
আচ্ছা, অমলদার দামামা পরে, আগে কিন্তু ওটা পার্থ আর কর্নেল ওটার হাল ধরেছিল।
এই কর্ণদা
কর্নেল মানে প্রদীপ ভট্টাচার্য। তখন ওরা একবার আমার বাড়িতে এসেছিল, কিন্তু অত দূরে ওই শক্তিগড়ে বললে আমার বাবা অ্যালাঘাটে যাওয়া আসাটা প্রবলেম।
অ্যালাউ করেননি।
এখন যেমন স্কুটার বাইক অ্যাভেলেবেল, তখন তো তার ছিল না। আর একটা গ্রুপ থিয়েটার তো যথেষ্ট কষ্ট করেই নাটক করে না, হেঁটে যায় সেই সব।
আর সেই সময় তখন হয়তো ওই মেয়েদের ওই এ করে রাখার ব্যাপারটাও ছিল।
হ্যাঁ, ওটা আমি প্রচুর কথা শুনেছি, আমি পাত্তা দিইনি, অত আমার বাবা মাও পাত্তা দেয়নি, আমিও পাত্তা দিইনি। কারণ মানুষ মানুষের তো নিয়ম ওটা না। এখনো কি বলে না, এখন তো আমরা এত প্রগ্রেসিভ হয়ে গেছি বলি, এত ই করে, এখন কি বলে না, এখনো বলে।
এখনো বলে, এখনো বলে, হ্যাঁ,
তুমি যে ঘরের একটা বউ পাঁচ দিন যদি একটা না রাত্রেবেলা এগারোটার সময় বাড়ি ফিরছে, পরের দিনই চারিপাশে ফিসফাস শুরু হয়ে যায়।
এরকম
তা আমি এমনি প্রত্যেকটা দলেই নাটক করেছি, দামামাতেও করেছি, উত্তালে করেছি, তারপরে
আচ্ছা। তারপর তোমার চোখের সামনেই তো ওই দলগুলো যে তৈরি হলো, এবং পলকদার একটা দল, হ্যাঁ হ্যাঁ, তারপর আনন্দদার দল, এইভাবে দলগুলো, কুন্তলদার, হ্যাঁ, এই দল,
হ্যাঁ কুন্তলদার না, কুন্তলদার যে থিয়েটার একাডেমি সেটা কিন্তু মেনলি তৈরি করেছি আমি, সুপ্তি দে মজুমদার ছিল, অসিত দা, আর সঙ্গে কুন্তল ছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমরাই কিন্তু দলটা করছি, কুন্তলের একা দল না ওটা। হ্যাঁ, কাজেই কুন্তল ওখানে ডিরেকশন দিত, কিন্তু আর সমসাময়িক প্রত্যেকটা কাজ আমাদেরই করতে হতো মেনলি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আর এখানে একটা জিনিস খুব ভালো, এখন না বহুকাল থেকেই আমি নিজে নাটক মঞ্জুরিতে করতাম, হ্যাঁ, তখন আমি গণনাট্য নাটক করেছি, হ্যাঁ
হ্যাঁ, মঞ্জুরিতে করতে তুমি। হ্যাঁ, সেই সময় গণনাট্যটা না, মানে যেই উৎসাহ, যেই গণনাট্যের প্রথম, আমি যে যেটা বললাম, যেটা আমার আরম্ভ হলো নাটকের, সেটার নাম ছিল, নাম দেওয়া হলো তখন প্রগতি শিল্পী সংস্থা।
হ্যাঁ হ্যাঁ,
কারণ কি, তখন কংগ্রেসই আমল ছিল, তখন গণনাট্য অ্যাফিলিয়েশন পাওয়া মানে মানে সবার একটা ইয়েতে পড়া, বুঝলি তো।
হ্যাঁ
তখন ওই প্রগতি শিল্পী সংস্থার নাম নিয়ে এই নাটকটা, নাটকের দলটা চললো। তা এই নাটক, এই দলের হয়ে প্রচুর নাটক আমরা মাঠে, ইন্টেরিয়ার গ্রামে গ্রামে গিয়ে করেছি, প্রচুর নাটক করেছি আমরা।
হ্যাঁ
সেটাই পরে কিন্তু যে গণনাট্যে কনভার্ট করে গেল। যারা তখন করতো তারাই পরে যখন গণনাট্যটা নতুন করে আবার হলো, তারাই কি তখন গণনাট্যে এসে যোগ দিল। যেমন সদাব্রত কর, চঞ্চল চক্রবর্তী, বাসু ভট্টাচার্য, বাসু ভট্টাচার্য তখন যায়নি।
হ্যাঁ
যাই হোক, এরা যারা তখন ছিল পরে তারাও ছিল। যেমন শান্তি চক্রবর্তী ছিলেন আমাদের কাউন্সিলর, উনিও ছিলেন আমার ভালো অভিনয় করতেন উনি, কিন্তু উনি প্রগতি শিল্পী সংস্থা নাটক করতেন।
হ্যাঁ হ্যাঁ
এইভাবেই নাটকটা শুরু হয়।
সব দলগুলো, আমি উত্তালেও নাটক করেছি।
হ্যাঁ
হ্যাঁ, তো এই যে এই যে দলগুলো, এই দলগুলো কি মানে কি একটা তো একটা সমন্বয় মঞ্চ নিশ্চয়ই রয়েছে।
একদম।
হ্যাঁ,
হ্যাঁ, যখন সবাই তো একটা উদ্দেশ্য, এখানে যেহেতু প্রফেশনাল না তো এখানে কিন্তু পয়সা সেইভাবে হয় না গো।
আচ্ছা, কিন্তু কলস তো হয়।
বলে ওরকম কয়টা পয়সা দেয়, যারা গ্রুপগুলো তাদের নিজেদের যাওয়ার খরচাই ওঠে না। গ্রুপগুলো যাচ্ছে, বলছে আজকে কলকাতা যাচ্ছি, আজকে কোথায় যাচ্ছি, কিন্তু নিজেদের শো মানে খরচাই ওঠে না।
আচ্ছা,
অনেক কষ্ট করেই তাদেরকে নাটক করতে হয়, বুঝলে তো। যেমন উত্তালে আমি নাটক করেছি, স্বপ্নের জয় উত্তালের বিখ্যাত নাটক, সেই নাটকে করেছি।
হ্যাঁ,
উত্তালে এত ডিসিপ্লিন, মানে ওখানকার সবাই আমার খুব ভালো লাগতো।
আমি তো ওই কারণে ওখানে অনেক নাটকই করেছি উত্তালে।
হ্যাঁ, তো যাই হোক, তারপরে দামামাতে অমলদার ডিরেকশনে করেছি আমি, আমার নাম পঁয়তাল্লিশ করেছি,
ঋত্বিকও খুব ভালো নাটক।
এখন করছে। হ্যাঁ, ঋত্বিক মলয়ের, ঋত্বিক আমি করিনি, একবার দুবার রিহার্সাল দিয়েছিলাম, কিন্তু আমার লাস্ট পর্যন্ত আর খুব করা হয়।
হ্যাঁ,
কিন্তু ঋত্বিক এখন খুব ভালো কাজ করছে।
আচ্ছা, মলয়দা যখন করতেন, হ্যাঁ
মলয়ের লেখা নাটক নিকোনো উঠোন আমরা থিয়েটার একাডেমি থেকে করেছি, ভাবনা প্রথমে ছিল, পরে থিয়েটার একাডেমিতে করেছি, প্রচুর শো করেছি। মানে নিকোনো উঠোন মানে আমি যে কটা ভালো নাটক করেছি তার মধ্যে
সত্যি তাই। তো মলয়দা, আমি মানে একটা সময় আমার পারিবারিক পরিস্থিতি এমন ছিল যে মলয়দা এসছিলেন বসন্ত সেনার রোলটার জন্য আমার কাছে, হ্যাঁ, কিন্তু আমার আমি করতে পারলাম, এটা আমার একটা মোহনা ঋত্বিকেই করেছে।
সেটা বোধহয় পরে ইয়ে করলো, ওই যে বসন্ত সেনা না, ওটা হচ্ছে
না, বসন্ত সেনা নাটকটা নয়, নাটকটা তো চারুদত্ত বসন্ত সেনা ওদের ঘটনাটা নিয়ে, হয়েছিল আর কি।
নাটকটা নয়, যাই হোক।
কিছুদিন মঞ্জুরিতেও ওটা রিহার্সালও হয়েছে।
ও
হ্যাঁ, পরে মঞ্জুরি তো আর হয়নি, তারপর তো প্রভাকরদা চলে গেলেন।
হ্যাঁ, মঞ্জুরি।
তো এই মুহূর্তে আজকে কিরকম, তুমি তো সেরকম ভাবে মঞ্চ নাটক আর করছো?
হ্যাঁ, বেশ করেছি, দু তিন বছর আগেও একটা একক নাটক করেছি, রেসাইটেশন করি।
হ্যাঁ, ওটা দেখেছি। হ্যাঁ, কিন্তু মঞ্চ নাটক সেরকম সরাসরি তুমি আর তেমন ভাবে করছো না,
না সেইভাবে করছি না, করছি না, করছি না কি শারীরিক কারণেও ঠিক, মানে এখন রেগুলার যে রিহার্সাল করাটা আমার পক্ষে এখন অসুবিধেই হয়ে যাচ্ছে। মঞ্চে সবাই সবই রাখি, নাটক দেখতেও যাই, নাটক দেখে।
কিন্তু খোঁজ খবর তো রাখো। একদম নাট্য উৎসবগুলোতে তো লাস্ট নাটকটা আমি আর তুমি পাশাপাশি বসে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, ইঙ্গিতের নাটক হলো, ইঙ্গিতে তো ওরা তো কতবার করে বলে আমাকে, ওরা ভীষণ সবাই আমাকে ভীষণ দিদি বলতে সবাই, বিমান বিমানের এই উৎসবটা হলো, ওই বারবার করে দিদি আসবে, গেছিলাম দুদিনের নাট্য উৎসবেও দেখে এসে।
হ্যাঁ, ইঙ্গিতের নাটক হলো। হ্যাঁ, একদম তাই। তুমি নাট্য প্রশিক্ষণের ব্যাপারে তোমার তো প্রচুর অভিজ্ঞতা, হ্যাঁ, সেই জায়গাটা থেকে কিছু কি ভেবেছো?
বলো। দেখো, নাট্য প্রশিক্ষণ এখন হচ্ছে, আগে তো ছিল না।
না।
এখন সরকার থেকে একাডেমিগুলো খুলে নাট্য প্রশিক্ষণ দিচ্ছে। আমাদের তো কোনো নাট্য প্রশিক্ষণ ছিল না। আমরা আমি আমার কথা আমি বলতে পারি, আমি যেমন খুব মানে বিখ্যাত বিখ্যাত মানুষকে পরিচালক হিসেবে পেয়েছি। যেমন কলকাতায় কলকাতার অসিত ব্যানার্জি এখানে এসেছিলেন, অসিত ব্যানার্জির কাছে আমি দু তিনটে নাটক করেছি কলকাতা থেকে। উনি তো নাম করা ছিলেন অসিত ব্যানার্জি।
হরিমাধব
না, হরিমাধব দা, হরিমাধব দার লেখা নাটক করেছি আমি, তিনি এসেছিলেন দেখতে।
লেখা
আর হরিমাধব দার মঞ্চে যেও আমি নাটক করেছি দু তিনবার।
বালুরঘাট।
ভালো, সারা ডুয়ার্স জুড়ে সারা জায়গাতেই নাটক করেছি, কলকাতাতেও অনেকবার যে শো করেছি। তারপরে যেটা হলো, ওই নাটক করতে যে ওই যে পরিচালক অসিত ভট্টাচার্য, আমার মানে প্রথম আমার গুরুই বলতে পারো, নাট্যপিতা বলতে পারো, অসিত ভট্টাচার্য। তিনি আমাকে মানে দিলীপদার কাছে শিখেছিলাম, তখন ছোট ছিলাম, কিন্তু পরে অসিতদা হাতে ধরে ধরে সব শিখিয়েছে। মানে কি বলবো, মানে কিভাবে তোমার নাটক মানে তো শুধু ডায়লগ বললাম তা না, নাটক হচ্ছে তোমার শরীরও কথা বলবে, তোমার চোখ কথা বলবে।
এই যে তুমি যে নাচ করতে সেটাও তো কাজে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো নাট্য শিল্প, শিল্পকে কি বলে, তিলোত্তমা শিল্প বলে না, তিলোত্তমা শিল্প বলে তো নাটককে।
একদম একদম, নাট্যকে তো তিলোত্তমা শিল্পই বলে।
হ্যাঁ, নাচ গান সব কিছু সমন্বয়েই যারা সত্যিকারের অভিনয় করবে তাদের সবকিছু জানতে হবে, এমনকি তার যে ইতিহাসটা তোমাকে জানতে হবে।
ঠিক ঠিক
তো আমার গলা গানের উপযুক্ত নাই হতে পারে, কিন্তু আমাকে তার ইতিহাসটা জানতে হবে, এটাই।
ঠিক।
কাজেই ওই একাডেমি করে প্রশিক্ষণ দিয়ে মুখস্থ করানো যাবে, কিন্তু তোমার ভেতর, আমার যেটা মনে হয় কি, ভেতরে যদি না থাকে না, তাহলে ওটাকে তোমার পারফর্ম করা মুশকিল হবে, পরিচালক তো তোমাকে গুলিয়ে খাইয়ে দেবে না।
না না।
হ্যাঁ, আবার বললাম না যে আমি এমন কতগুলো পেয়েছিলাম মানুষকে, অসিদ্ধা যেমন ছিল, মানে কিভাবে মানে লাইট নিতে হবে, মাইক্রোফোন নিতে হবে, আন্ডারে অ্যাক্টিং, আন্ডারে অ্যাক্টিং আরো একজনের কাছে শিখেছিলাম, সেটা অমলদা।
আচ্ছা।
মানে অমল চক্রবর্তীর কাছে আধুনিক নাটক, মানে আমার মনে আছে ক্রন্দসী বলে একটা নাটক করেছিলাম, খুব টাফ নাটকটা, খুব নামকরা নাটক ছিল। মানে এক জায়গায় মানে একটা প্রস্টিটিউট যখন সব দেশ ছেড়ে পালাচ্ছে, তখন স্টেশনে অনেকে মিলে আশ্রয় নিয়েছে, ওই মেয়েটাও আশ্রয় নিয়েছে, কিন্তু ওই যে সেনারা তখন মানে ওদেরকে আটকে রেখেছে। এখন বলছে একটা মেয়ে যদি ওদের ঘরে যায়, তখন এই যে মেয়েটা সে তখন উপরে উঠে গেল, ওদের ঘরে নিজেকে দিয়ে এদেরকে মুক্ত করলো।
হুম।
ক্রন্দসী নামটা, ক্রন্দসীর মাম নাম মানে হচ্ছে যে আকাশ কাঁদে।
ওরে বাপরে বাপ। হ্যাঁ।
হ্যাঁ, তখন যখন লাস্টে ওই যে সিঁড়ি দোতলা হচ্ছিল সেটটা, ওটা সেটটা বোধহয় মলয় করেছিল আমার মনে হয়, সে সেট থেকে নেমে এসে যখন ইয়ে করছে, আস্তে আস্তে মেয়েটা ভেঙে পড়ে মানে সবাইকে বলছে যে আমি এতদিন বেশ্যা ছিলাম, কিন্তু আমি সত্যিকারের বেশ্যা হইনি, আজকে তোমরা আমাকে সেটা বানিয়ে দিলে আর কি, মানে তোমাদের জন্য আমি আজকে বিনা কারণে আমার আমার এতদিন পেটের ভাতের জন্য জোগাড় করতাম, তোমাদের জন্য আজকে আমি এটা করলাম। নিয়ে বলে তারপরে যে কান্নাটা না, মানে আমি না সেটা এত বছর পর রিমি, মানে এখন আমি ভাবি যে অমলদা তখন বলে যে শুয়ে পড়ছি, কোনো শব্দ না, চম্পা তোর যেন শুধু পিঠটা, মানে কচ্ছপের পিঠ যেমন পিঠটা যেন শুধু ঢেউ খেলে, তোর শরীর নড়বে না, মাথা নড়বে না।
কাঁদাটা,
মানে আমি না এখন এত বছর পরে আমার এখনো এই যে এগুলো তো শেখা না, এগুলোই প্রশিক্ষণ, এগুলো প্রশিক্ষণ।
হ্যাঁ, কিছু টেকনিক যেগুলো
তোর ওই কান্নাটা কোনো শব্দ তোর বেরোবে না কিন্তু।
তুমি সেভাবে করলে,
হ্যাঁ, অনেক চেষ্টা করে করতো না ও, তখন আমি অনেক ম্যাচিওর, অনেক আমাকে অত বোঝাতে হয় না আগের মতো।
মানে ওটাকে যে তোমার ভিতরে ধারণ করা।
একদম একদম না, চরিত্রকে তো ধারণ করতেই হবে, না ধারণ করলে তুমি অভিনয় করতে পারবে না। আর ধারণ করবে কি, তোমাকে চরিত্রটা ঠিক মতো বুঝতেও হবে।
একদম।
আজকাল তো একটা দুটো মঞ্চ করেই সবাই ভাবে যে বিশাল নাটক করছি আমি, বিশাল অভিনয় করছি, আর চরিত্রটাকে তুমি সঠিকভাবে বুঝতে হবে। আর পরিচালক তো তোমাকে গুলিয়ে খাইয়ে দেবে না, পরিচালক তোমাকে বুঝিয়ে দেবে, কিন্তু অ্যাডাপ্টেশনটা তুমি করবে তোমার বোধ বুদ্ধি দিয়ে, তোমার বোধ বুদ্ধি প্লাস পরিচালকের পরিচালনার কৌশল, এই দুটো মিলেই তো একটা ভালো নাটক হয়ে উঠবে।
না,
এইটাই।
শিলিগুড়ির নাটক এখন কিরকম জায়গায়, তুমি শিলিগুড়ির নাট্য দলগুলোকে এবং যারা কলাকুশলী রয়েছেন, তুমি অগ্রজই বলা যায়, তাদেরকে তুমি কি বলবে?
হ্যাঁ, যেটা বলি এখন না, এই যেমন অনেকগুলো দল আছে, তার মধ্যে বাচ্চাদের ছেলে পেলেদের নিয়ে, অল্প বয়সী ছেলে পেলেদের নিয়ে কাজ করছে সৃজন সেনা। আর সবচেয়ে
না, আবার আরেকজন আছে ছোটদের নিয়ে কাজ করে, বনমালা।
বনমালাটাই পরে আসছি।
হ্যাঁ,
আর ঋত্বিক খুব ভালো কাজ করছে এখন, মানে স্কুল লেভেলে সমস্ত কাজগুলো যে করছে, খুবই ভালো কাজ করছে ঋত্বিক এখন যেটা করছে।
আচ্ছা,
আর সৃজন সেনা বাচ্চাদের নিয়ে, সৃজন সেনার স্ট্যান্ডার্ডটাও অনেক হাই। মুরারি তো অগাধ পাণ্ডিত্য, পড়াশোনা আছে প্রচুর, যেহেতু আমি সামনাসামনি ওকে জানি বলেই বলছি, পড়াশোনা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে বনমালাও ইদানিং করছে, বিশ্বজিৎ করছে, আর গ্রুপ হ্যাঁ হচ্ছে।
অনেক হচ্ছে, ইঙ্গিতের নাটক হচ্ছে,
কিন্তু যেটা কি মানে ওই নাটক, ওই যে বললাম যে এখানে যেহেতু প্রফেশনাল কিছুই না, টাকা পয়সাটা একটা প্রত্যেকটা গ্রুপের কাছেই ম্যাটার করে।
ম্যাটার করে,
একটা ভালো কলকাতা একটা দল বা এখানে শো করতে আসলে দশ লাখ বারো লাখ করে বড় বড় দলগুলো টাকা দিচ্ছে, সেটও করছে সেরকম। আর এখানে ওরা সেট করবে কোথা থেকে? আর এখান থেকে গেলে কি সেই টাকাটা ওরা দিচ্ছে? আর এখানকার মানুষজন নাটকের জন্য টাকা দেয়, স্পন্সর করে, করে না তো। তাদের যারা নাটক করে না, যেই দলগুলো খুব কষ্ট করেই করে তারা।
ভীষণ কষ্ট করে করে। আমার মনে হয় একটু এগিয়ে আসা উচিত না?
না সাধারণ না,
শিলিগুড়ি, শিলিগুড়ি এত বাণিজ্যের জায়গা, হ্যাঁ, সেখানে নাটক কেন?
হ্যাঁ না নাটক হয় না,
আমরা যে লিটল ম্যাগাজিন করি সেখানেও তো মানে
না সে তো আছে। বই পড়া তো উঠেই গেছে না, বই পড়া পড়ে কয়জন তুমি আমাকে বলো?
সেই কাগজেও আমরা একটি পয়সা বিজ্ঞাপন হিসেবে পাই না, কোনো স্পন্সর পাই না।
ওই আমাদের না না না, এই আমাদের আমাদের সমসাময়িক যারা আছে তারাই যেটুকু পড়াশোনা করছে, নতুন প্রজন্ম কিছু বাদ দিলে কোথায় পড়াশোনা করছে তারা?
হ্যাঁ, কিছু বা
পেটে ভাতটা তাদের জোগাড় করতে হবে না। এই আমারই লিটল ম্যাগাজিনের অনেক ছেলেপেলে আছে চেনাশোনা, তারা এই পেটের ভাতে জোগাড় করতে গিয়ে তাদের লেখার সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। হচ্ছে তো, নাম বললাম না আমি, অনেকে আছে, তুমিও নিশ্চয়ই জানো, যেহেতু তুমি লিটল ম্যাগাজিনের একজন কর্ণধারী বলতে পারি মেয়েদিকে, তুমি যথেষ্ট নামি দামি একজন কবি, তোমার পত্রিকা পদ্য মানে খুবই নাম করা একটা পত্রিকা লিটল ম্যাগাজিন, কিন্তু তুমি নিজেও ভালো করে সেটা জানো।
নিজের সঙ্গতি না থাকলে কোনো কাজ করা যায়
হয় কি করে লিখবে, লেখা আসবে? আমি যদি রাত্রিবেলা আসে কালকে আমি কি খাবো, আমার বাচ্চাটা কি খাবে, আমার বউটা কি খাবে, কালকে কি বাজার করবো, এটা ভাবলে তার লেখা আসবে কোথা থেকে?
ঠিক প্রচুর মানে নেগেটিভ জায়গা রয়েছে এই সমস্ত কাজ করার ক্ষেত্রে,
আছে তো। অথচ এখনকার ছেলে পেলেগুলো কত নতুন নতুন বিষয় নিয়ে কত সুন্দর সুন্দর কবিতা লেখে, আমি কিনি তো পড়ি, কি সুন্দর সুন্দর লেখে, কিন্তু অনেকে আবার হারিয়ে যায়।
ঠিক, কিন্তু একটু অর্থনৈতিক জায়গাটা
অর্থনৈতিক জায়গাটা যতদিন না স্টেবল হচ্ছে।
আমার মনে হয় শিলিগুড়িতে বিশেষ করে এবং প্রত্যেক জায়গাতেই সৃজনমূলক কাজের ক্ষেত্রে যাদের সঙ্গতি রয়েছে তারা যদি একটু এগিয়ে আসে।
একদম একদম। কিন্তু সেটা এখন হচ্ছে কি সব সবটাই মল ভিত্তিক হয়ে গেছে। এখন হয়তো আমার পাড়া দিয়ে হয়তো যাই, কোথায় যাচ্ছ, এই আজকে ছুটি তো যাই একটু মলে ঘুরে আসি। ওরা নাটক দেখতে যাবে না, ওরা বাংলা গানের প্রোগ্রাম দেখতে যাবে না, ওরা মলে ঘুরতে যাবে। বুঝতে পেরেছো তো?
সত্যি সত্যি সত্যি
ব্যাপারটা এইরকম হয়ে গেছে শিলিগুড়ির কালচারটা। কাজেই সেখানে তো
কিছু মানুষ আমাদের মতন কিছু মানুষ, তোমাদের মতো কিছু মানুষ যৌথভাবে কাজটাকে, তবু আমাদের তো থেমে থাকলে চলবে না।
কিছু মানুষ একদম একদম না, যতদিন আছি করবো,
একদম তাই, আমাদের ভবিষ্যতের জন্য কিছু ভাবনা অন্তত একটু বীজ হিসেবে রেখে যাওয়া দরকার বলে মনে হয়, তাই না?
একদম একদম সেই তো
চম্পাদি, তোমার কাছে অনেক কথা শুনলাম। আমাদের আড্ডাগলির অন্দরমহলের দর্শকেরা অনেক কিছু জানলেন শিলিগুড়ির কথা, চম্পাদির স্ট্রাগলের কথা, পরিবারও রয়েছে, সেখানে পারিবারিক কাজকর্ম, সংসার, নিজের চাকরি, সবকিছু সামলে নাটককে আঁকড়ে ধরে বেঁচে থাকা।
সব করে একদম। হ্যাঁ, এখন তো এখন আমি তাই ভাবি তো, আমি এখন নিজেই ভাবি যে আমি এত কিছু কি করে একদিনে করতাম।
সেই সেই
তখন আমার মনে হতো আমার দিনটা যদি আটচল্লিশ ঘন্টায় হতো, তাই মনে হতো তখন।
আটচল্লিশ ঘন্টার ভেতর
এখন আমি নিজে ভাবি আমি কি নিজেই, আমি একা মানুষটা এত কিছু করতাম, একদিন এত কিছু করতাম।
সেই
আবার আমার যে সংগঠন ছিল সরকারি কর্মচারী, সেটা তারও নেতৃত্বে ছিলাম, সেখানেও টাইম দিতাম, নাটক করতাম, বাড়ির সমস্ত কাজ, দুই মেয়ে তাদের পড়াশোনা, তারাও ওয়েল এস্টাবলিশ, তারাও ওয়েল এডুকেটেড, সবই আমার একাই। তা আমার ছোট মেয়েও খুব ভালো গান করে, সবই একা হাতে। এই স্কুল থেকে এসে, অফিস থেকে এসে দৌড়াতে দৌড়াতে গান স্কুলে দিয়ে আসছি, আবার বাড়িতে আসছি, আবার এই করছি, এইগুলো এখন তাই ভাবি যে এটাকে আমি করতাম, আমি তাই।
হ্যাঁ, সত্যি চম্পাদি, খুব ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে। আবারও তোমাকে কখনো পাবো নিশ্চয়ই। আড্ডাগুলির অন্দরমহলে আজকের এই পর্ব এখানেই শেষ করছি। আবারও পরের পর্বে দেখা হবে। ভালো থাকবেন সবাই।
সবাই ভালো।